Jagannath, good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। সকাল বলবো না, এখন দুপুর, দোকান যাচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ এরা যারা সবাই যাচ্ছে বোলবোমবালারা। আজকে আমাদের এখানে শেষ সোমবার, সবাই জল ঢেলে এখন ফিরছে। বাবা লোকনাথের মন্দিরে গিয়েছিল, ওখানেই সবাই জল ঢেলে ফিরছে। আর তোমরা দেখতেই পাচ্ছ অসংখ্য লোক। আর আজকের দিনটা এদেরই ভিড় থাকবে, টুরিস্ট তো এখন কমে গেছে, এখন এদেরই ভিড়টা থাকবে। তো কত সংখ্যায় লোকের সবে গেছিলো তোমরা একবার দেখো। চলো যাওয়া যাক। অসংখ্য লোক গো, সবাই জল ঢেলে আসছে এখন। অনেক লোক আছে সত্যি। দূর থেকে এরা এসছে, কোথা থেকে কোথা থেকে এসছে তার ঠিক নেই। আর সবারই একটা ইচ্ছে লোকনাথ মন্দিরে জল ঢালবো এবং জগন্নাথ দর্শন করব, বাড়ি ফিরবো। তো সেই উদ্দেশ্যেই বেশি ভিড়টা হয় এখানে। ভীষণ রোদ কিন্তু আজকে, প্রচণ্ড রোদ। আর গরম যেভাবে পড়েছে না, বৈশাখ মাসের গরমের মতন গরম লাগছে। কোন মুহূর্তে বৃষ্টি হবে তা ঠিক নাই। আর বৃষ্টি হলেও বিচ্ছিরি বৃষ্টি, ঘমাঘোটা একটা বৃষ্টি দরকার, সেরকম তো হয় না। ঝিপঝিপ হয়, রাস্তাঘাট কাদো করে দিয়ে ব্যাস ছেড়ে দেয়। এখনো দেখছো লোকরা আসছে কিরকম। আজকে সমুদ্রের পাড়ে এদেরই ভিড় হবে। কতটুকু বাচ্চা দেখো, সেও জল ঢালতে এসছে, সেও জল ঢালতে এসছে, এইটুকু বাচ্চা। উফ, চলো দোকানে যাই। জানি না আজকের দিনটা কিরকম কাটবে, আশা করি ভালো কাটবে। কোন ছাতাটা নিয়ে যাচ্ছি আজকে না, কালকে থেকেই নিয়েছি। চলো বর্তমান যাওয়া যাক, দোকানে গিয়ে পৌঁছাই। সমস্যা মোটামুটি সমুদ্র পাড়ে যদি যাই না, শুধু এদেরকেই দেখতে পাবো, আর কাউকে দেখতে পাবো না। তো ফ্রেন্ডস, এসেছিলাম সমুদ্র পাড়ে, আজকে কোনো কাজ নেই, জাস্ট চলে আসলাম। ভাবলাম দেখি রাস্তায় দেখছি অনেক বোলবোমবালারা যাচ্ছে, তা ভাবলাম যে ওরাই হয়তো রয়েছে সমুদ্র পাড়ে। আর সত্যি সেটাই, ওরাই রয়েছে সমুদ্র পাড়ে, তাই দেখার জন্য এসেছিলাম। শুধু বোমবোলবালাদেরই ভিড় এখানে, ওরা স্নান করছে। ওরা ওদের এনার্জি মানতে হবে, মানে এত দূর হেঁটে এসে জল ঢেলে তার মধ্যে আবার সমুদ্রের মধ্যে এত ঝাপুং ঝুপুং লাফানো। দেখো তোমরা একটু, এই যে মানে এত ঝাঁপানি ওরা ঝাঁপাচ্ছে, কোথা থেকে ওদের এত এনার্জি আসে কে জানি। মানে অবশিষ্ট এনার্জিটা এখানেই ওদের যাবে বোঝাই যাচ্ছে। আর স্বয়ং উট এখানে দাঁড়িয়ে আছে। আর জলটা না অনেক গভীরে চলে গেছে, বালি উঠে এসছে ওপরে, জানো তো, বালি উঠে এসছে।
খুব আনন্দ করছে সত্যি। এই দেখো, এই দেখো, এই দেখো, ওরে বাবা রে, বেশ ভালোই লাগছে, এরা মজা করছে, ভালো লাগছে। চলো তাহলে যাওয়া যাক, এবার যাই। খুবই ভালো লাগছে দেখতে। দোকান বাজার এখনো সব বন্ধই রয়েছে, এখনো খোলা হয়নি। মোটামুটি এক এক করে সব খুলবে, এখন সব বন্ধই আছে। চলো যাই। তো ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম দোকান থেকে, রুটিও নিয়ে নিয়েছি। আজকে কিন্তু তরকারি নিয়েই যেতে হবে, কারণ আজকে বাড়িতে কিছু নেই। চলো তাহলে যাই দেখি। খাজা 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 খাজা, ইস, এই জায়গাটাকেই নষ্ট করে দেয় এরা জলে ভিজিয়ে ভিজিয়ে ভিজিয়ে। আগে টাইম হিসাবে পুরীতে জল দিত, এখন 24 ঘন্টা জল দেয়। তারা এরা এই পাশ থেকে জল ঢালবে আর এরা এই পাশ থেকে জল ঢালবে, বন্যা করে দিয়েছে। পা পিছলাবে কিনা বলো। বাজরংবলি। চলো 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 চলো, যাওয়া যাক যাওয়া যাক যাওয়া যাক। আজকে লোকজন কিচ্ছু নেই, একদম ফাঁকা ফাঁকা, পুরো ফাঁকা। যাই, যা বেচা কেনা করতা করার কথা করে চলে আসলাম। মোটামুটি রাস্তাঘাটের অবস্থা দেখেই তোমরা বুঝতে পারবে যে লোকজন কেমন রয়েছে। বলতে গেলে একদমই লোকজন নেই, পুরো কমে গেছে। শুধু বোলবোমওয়ালারাই রাস্তা ভিড় করছে। সকালে যেরকম দেখালাম ঠিক এখনও সেই রকমই। তোমাদের আবার কি হলো? আর কি হলো পরে কথা?
কোনখানে?
এইখানেই না আর কোথাও?
এইখানে আর কোথায় হবে কি হবে, কোথায় দিবে?
সে করতে থাকো, যা হবে লাস্টে।
ওই হয় দুদিন পর পর হয়।
হ্যাঁ হ্যাঁ, আগে তোমাদেরকে দেখিয়েছিলাম হয়তো এই দোকানটা, যে এই মাথা থেকে ওই মাথা অবধি দখল করে বসে আছে। এগুলো সব উঠে গেছিলো দেখলে তো, আবার সেরকম সব ফেলা হয়ে গেছে, আবার রাস্তা কভার করা হয়ে গেছে। চলো হয়ে গেলাম মন্দিরের সামনে। তো হাতে হাতে মোবাইলে একদম ভালো করে ভিডিও করতে পারছি না, কেটে কেটে করতে হচ্ছে, কারণ সবারই গান বাজছে, তাই কন্টিনিউ করা যাচ্ছে না ভিডিওটা। যাকেই দেখো তার হাতেই মোবাইল, কি করবো বলো। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ ঝুলন যাত্রার জন্য সাজানো হয়েছে মঠটা, কিন্তু আজকে যাব না, কালকে ভালো করে ভিডিওটা করব, সেই জন্যই ভাবছি। আজকে আর যাব না, কালকে যাব, কেমন? এখন তো আছে সময়। চলো আজকে বাড়ি যাই, আসলে আজকে ভীষণ খিদা পেয়ে গেছে গো। চলো চলো। হ্যাঁ প্রভু তুমি সাহায্য। তো ফ্রেন্ডস চলে আসলাম, একদম ফ্রেশ হয়ে নিয়েছি, জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, আর ফ্যান তো যা চলছে ছাড়ো, একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, কেমন? ভীষণ জোর খিদা পেয়ে গেছে আর ভীষণ জোর ঘুমও পেয়ে গেছে। একটু ঘুমাতে ঘুমাতে মানে চোখটা একদম লেগে গেছিলো জানো তো, জোরে মানে ঘুমটা চলে এসেছিলো। আবার হঠাৎ করে উঠলাম, আমার কোনো কাজ হয়নি। দেখো দরজা এরকম খোলা, জানলা এরকম পর্দা ওঠানো, আমি দুম করে ঘুমিয়ে আছি লাইটটা লিভিয়ে দিয়ে। মানে ঘরটা ঠান্ডা হওয়ার জন্য অ্যাকচুয়ালি আমি এগুলো খুলে রাখি, আর কি করবো। আর ফ্যানটা তো চলছে না, একদম হালকা চলছে। তোমরা তো আগে আমার ফ্যানের কত জোর শব্দ শুনতে, তাই না? এখন বিলকুল না, আবার সেই ফ্যানটা খারাপ হয়ে গেল। এই কবে ক্যাপাসিটার লাগিয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, তো প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, একটু সাবস্ক্রাইব করে দিও আর একটু শেয়ার করে দিও, কেমন? লাইক কমেন্ট দিতে একদম ভুলবে না। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।